ফজিলত আছে। রমজান মাস যখন আসে, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সহিহ বুখারীর হাদিস, ইদা দাখালা শাহরু রমাদান, যখন রমজান মাস যখন প্রবেশ করে, অফুতিহাত আবু আবু সামা, আবার কোন হাদিসে এসেছে আবু আবুল জান্নাহ, যে আল্লাহ তাআলা আসমানের দরজা সমূহগুলোকে খুলে দেন এবং জান্নাতের দরজাগুলোকে খুলে দেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অসুলসুলাতে শায়াতিন, এবং শয়তানকে কি করতে থাকে? শিকলবন্দি করে রাখে। রমজান মাস এলে কাকে শিকলবন্দি করে রাখে? সবাই বলেন, কাকে শিকলবন্দি করে রাখে? কিন্তু তারপরেও তো অনেক হারামখোর আছে, রোজা রাখে না, রোজার মাসে দুপুরবেলা গদগদ করে গিলতে থাকে। তো শয়তানকে যদি শিকলবন্দি করে রাখা হয়, তো এই হারামখোর দুপুরবেলা ভাত খাচ্ছে কেন? কথা বুঝতে পারছেন না? কার কথা সঠিক? নবীজির কথা সঠিক তো? তা যুক্তি এখানে কি দিবেন আপনি? লজিক দিয়ে কি বুঝাবেন আপনি? হ্যাঁ, লজিক আছে, যুক্তি আছে। শুনতে চান? শুনতে চান? লজিক বা যুক্তি হলো, নবীর কথা তো হান্ড্রেডে হান্ড্রেড সত্য, আল্লাহর কথা হান্ড্রেডে হান্ড্রেড সত্য, কোনো সন্দেহ নয়। নবীজি যে বললেন যে রমজান মাস আসলে শয়তানকে শিকলবন্দি করে রাখে, যাতে করে শয়তান গিয়ে মানুষকে ওয়াসওয়াসা না দিয়ে না যেন দিতে পারে এবং মানুষের রোজা যেন ভঙ্গ করতে না পারে, এই জন্য শিকলবন্দি করে রাখা হয়। এর আমি উদাহরণ আপনাদেরকে দুটো দেব। নাম্বার এক উদাহরণ, মানুষ 11 মাস যে কাজ করে সে অভ্যস্ত থাকে, ধরুন 11 মাস সে নামাজ পড়ে না, 11 মাস সে ভালো কথা বলে না এবং ভালো পথে অগ্রসর হয়ে থাকে না, 11 মাস যে এই কাজের উপরে সে থাকে, খারাপ কাজের উপরে, গুনার কাজের উপরে থাকে, এটা তার অভ্যস্ত কিনা? কথা বলে না, অভ্যস্ত কিনা? তো 11 মাস যে জিনিসটা করে এসে সে অভ্যস্ত হয়েছে, ওই এক মাসে হঠাৎ করে সে ছাড়তে পারবে না, ওই এক মাসও তার মধ্যে এসে যাবে। অর্থাৎ রমজান মাসেও সে অন্যান্য মাসে যেমন গুনাহ করে যেত, রমজান মাসেও গুনাহ করে যাবে। এক নম্বর উদাহরণ। উদাহরণ বুঝতে পেরেছেন? অভ্যস্তর কারণে। দ্বিতীয় নম্বর হলো, এই ধরুন মোবাইল, এটা কি মোবাইল? তো এই মোবাইলের কোম্পানি একটা রয়েছে, স্যামসাং কোম্পানি রয়েছে, ওপো রয়েছে, ভিভো রয়েছে, আইফোন রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। তো এই কোম্পানি যে মোবাইলগুলো বের করেছে, এর একটা মেশিন আছে, উন্নতি প্রযুক্তি একটি জিনিস আছে, সফটওয়্যার। এই সফটওয়্যার এই মোবাইলের মধ্যে এমনভাবে ওরা কানেকশন করে দেয় ম্যাগনেটের মাধ্যমে যে একটা এর মেয়াদ থাকে। মেয়াদ থাকে কি না? নতুন মোবাইল কেনার সাথে সাথে খারাপ হয়ে যায়, কিছুদিন চলার পর খারাপ হয়। অর্থাৎ তার একটা মেয়াদ আছে, তার একটা কি নির্ধারিত সময় আসবে, তারপরে মোবাইলটা খারাপ হবে, দোকানে যাবে, নাহলে ফেলে দিতে হবে।
কিন্তু তার আগে এই কোম্পানি একটি এমন ম্যাগনেটের মাধ্যমে এমন একটি উন্নতি প্রযুক্তি সিস্টেম বের করেছে যে কিছুদিন বেশ একটা মেয়াদ পর্যন্ত চলবে। তো শয়তানও রমজান মাসে তার কাছে না এলে কি হবে? শয়তান তাকে এমন চাবিকাঠি দিয়ে দিয়ে গেছে, এমন তাকে মুরিদ বা পীর বানিয়ে দিয়ে গেছে, এক বছর কেন, 2 বছর কেন, এক মাস কেন, 50 বছর কেন, শয়তান যদি ওর কাছে সারা জীবন না আসে, তারপরেও ও শয়তানের চেলা হয়ে, চামচা হয়ে, তার অনুসরণকারী হয়ে শয়তানের মতন কার্যকলাপ করে যাবে। কারণ শয়তান ওকে এমন প্যাঁচ দিয়ে চলে গেছে, এমন ওকে মুরিদ বানিয়ে দিয়ে চলে গেছে। ঠিক কিনা বলেন? উদাহরণ বুঝতে পেরেছেন? শয়তান না আসলেও কি হবে, কিন্তু ওকে তো চাবি দিয়ে চলে গেছে, ও তো মুরিদ বানিয়ে দিয়ে চলে গেছে। ও রোজা রাখে না কোনো বছর, এবছরও রাখবে না। রোজা এলে দেখবেন কত রকম বাহানা, রোজার একদিন আগে থেকে শুরু হয়ে যাবে পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, কত রকম যন্ত্রণা শুরু এসে যাবে। কিন্তু রোজা তো মাফ নাই। যাই হোক, ওই দিকে আমি আর যাচ্ছি না। আল্লাহ তাআলা রোজার অনেক ফজিলত আছে, আমি ওই দিকে আর যাব না, যেহেতু আমি কোরআন এবং হাদিসকে সামনে রেখে আলোচনা করব বলেছি, সেই দিকে আমি যাব, আসল টপিকে আমি যাব। রোজার মাস যদি আমরা পাই তাহলে আমাদের করণীয় কয়েকটি বিষয় আছে, আমরা সবাই পালন করব। যেমন নাম্বার 1, আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবো। কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবো আমরা। এবং রোজা রেখে আমরা গালিগালাজ করব না, অশ্লীল ভাষা জবান থেকে বের করব না, লোকের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হব না, বিতর্কয় লিপ্ত হব না, এবং মানুষের সঙ্গে দ্বন্দ্বের মধ্যে, ফিতনা ফাসাদের মধ্যে আমরা পড়ে যাব না। রোজা রেখে বেশি বেশি করে যারা কোরআন তেলাওয়াত করতে পারে কোরআন তেলাওয়াত করব, যারা কেতাব পড়তে ভালোবাসে কেতাব পড়ব, যারা তাসবিহ তাহলিল পড়তে ভালোবাসে তাসবিহ তাহলিল পাঠ করব, যারা বেশি বেশি করে নফল নামাজ পড়তে ভালোবাসি নফল নামাজ পড়ব। কারণ অন্যান্য মাসে আপনি যদি 2 রাকাত নফল নামাজ পড়েন আর রমজানে যদি সেই 2 রাকাত নফল নামাজ পড়েন, আল্লাহ তাআলা ঘোষণা করে জানিয়ে দিলেন, দয়ার হাবিব আপনি জানিয়ে দেন, রমজান মাসে আমি আমার বান্দাদের জন্য অফার রেখেছি, আমি আমার বান্দাদের জন্য সুযোগ রেখেছি, 2 রাকাত বান্দা নফল নামাজ পড়বে, আমি আল্লাহ তাআলা একটি ফরজ নামাজ পড়ার সওয়াব তার আমল নামায় আমি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেব। এই জন্য ফজিলত আছে। আর বেশি বেশি করে দান সাদকা খায়রাত করা, বেশি বেশি করে দান সাদকা খায়রাত করা। দান সাদকা করলে আমাদের সমাজের মানুষ এমন আছে দেখবেন, অনেক কৃপণ, দান সাদকা ঠিকঠাকভাবে এরা করতে চায় না, জায়গা হিসাবে দেয় না, নানান রকম আজে বাজে কাজে পয়সাকে নষ্ট করে দিবে। এখনই যদি গানের আসর হোক তাহলে ওই ব্যক্তি দেখবেন 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা দিয়ে দিবে। আর যদি একবার বলেন ক্যাটরিনা কাইফকে নিয়ে, ও শালা 1 লাখ টাকা দিয়ে দিবে। এ কথা ভুল বলছি না ভুল ঠিক বলছি? আমাদের সমাজের একটা বাস্তবতা, চরম বাস্তবতা। কিন্তু ওয়াজ মাহফিলের জন্য, মসজিদ নির্মাণের জন্য 1000 টাকা পকেট থেকে বক্তা বের করতে তাদের মাথার ঘাম পায়ে চলে যায়। দেয় না, দিবে না, ভালো কাজে দিবে না, খারাপ কাজে দিবে, নোংরামি কাজে দিবে।
কৃপণ লোক, আল্লাহ তাআলা দানশীলকে ভালোবাসেন, কৃপণ লোককে আল্লাহ তাআলা ভালোবাসেন না। কয়েক